This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনাদের মধ্যে অনেক লোকই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে বা কোনো সৎকর্ম করার পূর্বে অবশ্যই প্রার্থনা করেন, যাতে তাদের কাজ সফল হয়। কিন্তু আপনি না চাইতেই সেই কাজে অসফলতা পান। যে কোনো কারণবশত আপনি সেই কাজে সফলতা পাননি, কোনো অবাঞ্ছিত কারণের জন্য আপনি আপনার কাজে সফলতা পাননি। তখন আপনি ভাবেন যে আপনি তো সম্পূর্ণ বিশ্বাসের সাথে অন্তর থেকে প্রার্থনা করেছিলেন, তাহলে কেন আপনি আপনার কাজে অসফল হলেন? এর ফলে কি হয়? এর ফলে আপনার পরমেশ্বরের উপরে যে বিশ্বাস এবং আস্থা রয়েছে তার ভিত নড়ে যায় এবং আপনার বিশ্বাস কমজোর হয়ে যায়। আমার প্রিয় বন্ধু, আমি আপনাকে বলতে চাই, ঘাটতি পরমেশ্বরের নেই, ঘাটতি রয়েছে আপনার প্রার্থনার মধ্যে, ঘাটতি রয়েছে আপনার প্রার্থনার মধ্যে বলা শব্দগুলির মধ্যে, ঘাটতি রয়েছে আপনার বিশ্বাসের মধ্যে। পরমেশ্বর আপনাকে দেওয়ার জন্য সর্বদা তৎপর হয়ে থাকেন, কিন্তু আপনি তার কাছে সঠিকভাবে চাইতে পারেন না। এই কারণেই আপনার প্রার্থনা পরমেশ্বরের কাছ অবধি পৌঁছতে পারে না এবং আপনার করা কাজ অসফল হয়ে যায়। আমার প্রিয় বন্ধু, এই সমস্যার সমাধানের জন্যই আজকের এই ভিডিও আমি বানাচ্ছি। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এমন একটি প্রার্থনার কথা বলবো যা আপনার জীবনে চমৎকার এনে দেবে। এই প্রার্থনার মধ্যে বাইবেলের কিছু শক্তিশালী বচন তুলে ধরা হয়েছে, যা শোনার পর আপনার আটকে যাওয়া সমস্ত কার্য স্বর্গদূত দ্বারা সম্পন্ন করা হবে। আপনার সারাদিনের সমস্ত অসফল কার্যগুলি স্বর্গদূত দ্বারা সম্পন্ন করা হবে। আমার প্রিয় বন্ধু, এই প্রার্থনা সাধারণ প্রার্থনা নয়। এই প্রার্থনার মধ্যে যে বচনগুলি উল্লেখ করা হয়েছে সেই বচনগুলি আপনার জীবন থেকে সমস্ত বাধা সরিয়ে দেবে। মন্দ আত্মা দ্বারা আপনার যে ক্ষতি সাধন হয়েছে, যা আপনাকে সফল হতে বাধা দিচ্ছে, তাদের সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যাবে। আমি যে শক্তিশালী বচনগুলি আপনাদের সামনে বলবো সেগুলি আপনাকে সকালের প্রার্থনার সময় বলতে হবে। সকালের প্রার্থনার মাধ্যমে আমরা সারাদিনের জন্য ঈশ্বরের সাথে সংযুক্ত হয়ে থাকি, যাতে ঈশ্বর আমাদেরকে প্রতি পদক্ষেপে সুরক্ষিত রাখেন। এবং সকালের প্রার্থনার দ্বারা আমরা সদর্থক চিন্তার মাধ্যমে এবং আধ্যাত্মিক শক্তির দ্বারাই শুরু করি। এই কারণে বাইবেলে সকালের প্রার্থনাকে আধ্যাত্মিক গুরুত্ব দেওয়া হয়েছে। এই সময়টি পরমেশ্বর দ্বারা এবং তার স্বর্গদূতদের দ্বারায় আশীর্বাদ এবং চমৎকার ঘটে। প্রভু যীশুখ্রিস্ট সকালের প্রার্থনা অবশ্যই করতেন। আমার প্রিয় বন্ধু, আজকে আমি বাইবেল থেকে আপনাদেরকে যে বচনগুলি বলবো সেগুলি সকালের প্রার্থনায় আপনারা যদি বলেন, তবে আপনার প্রার্থনা শুধুমাত্র পরমেশ্বরের কাছে পৌঁছবে এমনটা নয়, বরং পরমেশ্বরের ইচ্ছায় আপনার প্রত্যেকটা মনস্কামনা পূর্ণ হবে এবং পরমেশ্বর যে স্বর্গদূতদের আপনার কাছে প্রেরণ করবে তারা আপনার সমস্ত কাজ সফল করবে। আমার প্রিয় বন্ধু, যখন আমরা প্রার্থনার মধ্যে এই বচনগুলিকে পাঠ করি, তখন পরমেশ্বরের আজ্ঞাতে স্বর্গদূত আপনার জীবনে কার্য করা শুরু করবে। স্বর্গদূত আমাদের জীবনে সকারাত্মক পরিবর্তন নিয়ে আসে। তারা আমাদেরকে কঠিন পরিস্থিতিতে রক্ষা করে এবং আমাদের সমস্ত কাজে সফলতা এনে দেয়। যখন আমরা তাদেরকে আমাদের প্রার্থনায় অন্তর্ভুক্ত করি, তখন তারা আমাদের সমস্ত কাজে সহযোগিতা করে। তাই আমার প্রিয় বন্ধু, এই শক্তিশালী প্রার্থনা এবং বচনগুলি জানার জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি প্রথমে আপনাদেরকে সেই বচনগুলির কথা বলবো, যেই বচনগুলি সকালের প্রার্থনার সঙ্গে পাঠ করলে প্রার্থনা অত্যধিক শক্তিশালী হয়ে ওঠে, এবং অবশেষে সেই বচনগুলির সাথে কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে বিশেষ প্রার্থনা করব, যা আপনার সারাদিনের সমস্ত কাজের মধ্যে সফলতা প্রদান করবে। এই প্রার্থনা কিভাবে করতে হয় তা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমরা সেই বচনগুলি সম্পর্কে জেনে নিই, যেই বচনগুলিকে আমাদেরকে সকালের প্রার্থনার মধ্যে বলতে হবে। আমি 5টি বচন বাইবেল থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই বচনগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। প্রথম বচনটি হল হিতোপদেশ 16 অধ্যায় 3 পদ, তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। দ্বিতীয় বচনটি হল গীতসংহিতা 37 অধ্যায় 4 পদ, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তৃতীয় বচনটি হল গীতসংহিতা 25 অধ্যায় 4 থেকে 5 পদ, সদাপ্রভু তোমার পথ সকল আমাকে জ্ঞাত করো, তোমার পন্থা সকল আমাকে বুঝাইয়া দাও, তোমার সত্যে আমাকে চালাও, আমাকে শিক্ষা দাও, কেননা তুমিই আমার ত্রাণেশ্বর, আমি সমস্ত দিন তোমার অপেক্ষায় থাকি। চতুর্থ বচনটি হল গীতসংহিতা 91 অধ্যায় 11 থেকে 12 পদ, কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। পঞ্চম বচনটি হল যাকোব 1 অধ্যায় 5 পদ, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকেও দত্ত হইবে। তো আমার প্রিয় বন্ধু, এই হলো বাইবেলের 5টি শক্তিশালী বচন যা আমাদেরকে প্রার্থনার মধ্যে বলতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা প্রার্থনা শুরু করি। আপনিও আপনার চোখ বন্ধ করে আমার সাথে এই প্রার্থনা বাক্য উচ্চারণ করুন। হে আমার স্বর্গীয় পিতা, আমি প্রভু যিশুর নামেতে আপনার চরণে এসেছি। আপনি আপনার বচনে বলেছেন, হিতোপদেশ 16 অধ্যায় 3 পদ, গীতসংহিতা 37 অধ্যায় 4 পদ, গীতসংহিতা 25 অধ্যায় 4 থেকে 5 পদ, গীতসংহিতা 91 অধ্যায় 11 থেকে 12 পদ, যাকোব 1 অধ্যায় 5 পদ। এই বচনগুলিতে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তার উপর ভিত্তি করে আমি প্রার্থনা করছি। প্রভু, আপনি হিতোপদেশ 16 অধ্যায় 3 পদে বলেছেন, তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। প্রভু, এই বচনটি আমার জীবনে এই মুহূর্তে সফল করুন এবং আমার সমস্ত কাজকে আপনার হস্তে সমর্পণ করছি। আমি বিশ্বাস করি আপনি আমার সমস্ত যোজনাগুলিকে সফল করবেন এবং আমার সমস্ত প্রচেষ্টাগুলিকে আপনি আশীর্বাদযুক্ত করবেন। আমি আমার সমস্ত চিন্তা এবং দুশ্চিন্তাগুলিকে আপনার সম্মুখে উপস্থিত করছি এবং আপনার কাছে শান্তি ও মার্গদর্শনের অনুগ্রহ চাইছি। হে প্রভু যিশু, আপনি গীতসংহিতা 37 অধ্যায় 4 পদে বলেছেন, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। হে প্রভু যিশু, আমি এই বচনটি আমার জীবনে আশীর্বাদ স্বরূপ চাইছি এবং আমার জীবনে প্রেম ও আনন্দের আশীর্বাদ প্রদান করুন। আমি বিশ্বাস করি আপনি আমার শুভচিন্তক। আমি আমার জীবনের সমস্ত চিন্তাগুলিকে সম্পূর্ণ করতে উৎসুক। আমি প্রার্থনা করছি আপনি আমার হৃদয়কে আপনার ইচ্ছানুরূপ সংবেদনশীল করুন, যাতে আমি আপনার মার্গদর্শন পালন করতে পারি। যাকোব 1 অধ্যায় 5 পদে আপনি বলেছেন, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকেও দত্ত হইবে। হে প্রভু যিশু, আমি জানি আমার জ্ঞান ও বোঝার শক্তির প্রয়োজন রয়েছে, যাতে আমি আমার সমস্ত কার্যকে সফলতার সঙ্গে পূরণ করতে পারি। আমি নম্রতার সাথে আপনার কাছে জ্ঞান ও বোঝার শক্তি চাইছি। আমাকে আমার সমস্ত কাজের মধ্যে আপনার বুদ্ধি ও মার্গদর্শনের অনুভব প্রদান করুন। প্রভু যিশু, আপনি গীত সংহিতা 25 অধ্যায় 4 থেকে 5 পদে বলেছেন, সদাপ্রভু তোমার পথ সকল আমাকে জ্ঞাত করো, তোমার পন্থা সকল আমাকে বুঝাইয়া দাও, তোমার সত্যে আমাকে চালাও, আমাকে শিক্ষা দাও, কেননা তুমিই আমার ত্রাণেশ্বর। আমি সমস্ত দিন তোমার অপেক্ষায় থাকি। হে প্রভু যিশু, আপনার এই বচনটিকেও আমি আমার জীবনে প্রয়োগ করতে চাই। আমাকে আপনার মার্গদর্শনে চলার অনুগ্রহ প্রদান করুন। আমাকে দেখান আমি আজকে আপনার উদ্দেশ্যগুলিকে কিভাবে পূরণ করতে পারব। আমাকে আপনার সত্যের অনুসারে পরিচালনা করুন এবং আপনার নামের মহিমা করার অনুগ্রহ প্রদান করুন। প্রভু যিশু, আপনি গীত সংহিতা 91 অধ্যায় 11 থেকে 12 পদে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দেবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। হে প্রভু যিশু, আমি আজকে আপনার সুরক্ষা এবং আপনার স্বর্গদূতের সুরক্ষার জন্য প্রার্থনা করছি। প্রভু, সেই সমস্ত বাধা এবং পরীক্ষা থেকে আমাকে রক্ষা করুন যা আজ আমার সম্মুখে আসতে পারে। প্রভু, আপনি আপনার স্বর্গদূত দিয়ে আমাকে ঘিরে দিন এবং আপনার শক্তি ও সুরক্ষার অনুভব প্রদান করুন। হে প্রভু, আজকে আমি আপনার ইচ্ছে পূরণের জন্য এবং আপনার উদ্দেশ্যগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমি সর্বশ্রেষ্ঠ প্রয়াস করব। আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার আশীর্বাদ, শক্তি এবং জ্ঞান চাইছি যাতে আমি সফল হতে পারি এবং আপনার নামের মহিমা করতে পারি। হে পরমপিতা, আমাকে সাহস এবং ধৈর্য প্রদান করুন যাতে আমি আমার সমস্ত কাজকে সফলতার সঙ্গে পূরণ করতে পারি। আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত আপনার চরণে সমর্পণ করছি এবং প্রার্থনা প্রভু যিশুর নামে করছি। হে পিতা পরমেশ্বর, আপনি এই প্রার্থনায় কর্ণপাত করুন, উত্তর প্রদান করুন। আমি জানি প্রভু, আপনি এই প্রার্থনায় কর্ণপাত করেছেন এবং উত্তর প্রদান করেছেন। আমিন। আমার প্রিয় বন্ধু, আপনি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর নিয়মিতভাবে এই প্রার্থনা রোজ করুন। যদি এই প্রার্থনায় বলা বাক্যগুলি আপনার মনে না থাকে, তবে এই ভিডিওটি চালু করে আমার সাথে এই প্রার্থনাটি আপনি করতে পারেন। এই প্রার্থনা দ্বারা আপনি আপনার জীবনে ঈশ্বরের প্রতিশ্রুতিগুলি অবশ্যই পাবেন। আমি আশা করছি এই 5টি বচনের সাথে আপনি কিভাবে প্রার্থনা করবেন তা অবশ্যই বুঝতে পেরেছেন। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ঈশ্বর আপনার প্রত্যেকটি কাজে সফলতা প্রদান করুন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।